এই এই ঠেটার মতন চেয়ার পাইতে বসে রয়েছে, তো বিকে যাবে না?
কি
এই যে নাও ব্যাগ নাও।
যামো তো
তারে
আমার বিড়ি লাইটটা দে, বিড়ি লাইট দিছে ব্যাগের মধ্যে দে।
দেই নাই তো নিয়েছি।
তোর আবার কইতে হবে নাকি বারবার জানো যে বিড়ি বিড়ি খাই।
এই যে কানা আবার বিড়ি ধরা বেড়ে থুত মতো রয়ে এসো না।
দে
না এবারে দিদির কাছে দিয়ে আসি, একসাথে যাই নি।
有人，
কি হইলো?
রোদ নাকি রে বাইরে, গরম থাকলো আমার
না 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 না, গরম গরম ছাড়ছে, মেঘ ধরছে।
গা গুলো গা আমার পুজো গেল ঠাসি না আবারে।
না না মেঘ ধরছে, হেনিকে গরম লাগছে, রোদ নে।
তুই আমার মিথ্যা কথা কস না তো,
আর কানা আবার মিটার হত্তি
গরম তো
গরম মেঘ ধরছে, দেখছো মেঘ ধরছে, এমনি গরম। নাও এবারে দিদির কাছে দিয়েছে, দিদির হাতে একসাথে বিক্রি করে।
বগার মার তো ফোন করার কথা, ফোন টোন করছিল নাকি বগার মাই?
না করে নাই তো, বকার মার বাড়ি দিয়েছি আমি তোমারে। আধা হাতে তো যাইবার পারেন না, বকার মাই আইলো না হন্তরি।
আরে বগার মার বাড়ি আছে কোন গ্রামে, তুই অত দূর যাবি কিভাবে? একটা ফোন কর তাহলে।
আর ফোন করুম না।
হ্যাঁ
আচ্ছা তারা যাও, ওই সবাই বসো তাহলে।
বগার মা কোন সময় আসবো রে? কে তো বাড়ি আছে, টাইম দিছি তো সকাল সকালে।
বাবার মারে টাইম দিয়ে দাও নাই।
আজকে রোদ খুব প্রচন্ড রোদ গরম, যে সকাল সকাল আসবার নাকি।
কানা হুনি নিয়ে তুমি এক লাখ লাখ বিক্রি করবা তা না, কানা এক চোখ কানা হওয়া ওকে দুই চোখ কানা হয়েছে। এক চোখ কানা হলে তাও নিজে নিজে এক লাখ লাখ বিক্রি করা পারতো।
আরে এসব উপরবেলার দান না, উপরবেলা যা করে তা মঙ্গলের জন্যই করে।
হ্যাঁ কত মঙ্গল হইবে নাকছে তোমার,
তোর যে চুপ হয় আবার চোখ যদি ফুটে দিত তো গুতে খেতে খেতে মরে যেতি। ঠাকুর জন্য আরাধনা করে পরের জন্মের জন্য কানা হই।
আবারও কানা হবে।
হয়তো কি করুম, তোর তো খাওয়াই নাকবো।
আমার কানা আমি পরের জন্য তোমার কাছে আসবেন নাকি কানতেছি, এই জন্য আমি সাইরে আইডি দিবে চাই, আবার আরেক জন্মের তপস্যা করে।
কানা ভাতের হাতে, কানা ভাতের হাতে এমন করতে নাই, পাপ দিব।
有人，
এই দেন বসো দেখি তোমার বগার মা কোন সময় আহে। আরে না কোনে নিয়ে এসে জ্বালা রাত ধরাই দেয়। এই যে এই যে এইটা আমি কি করুম তাহলে?
তুই কি করবি?
হ্যাঁ আড়ি যাম নাকি?
বিল আর দে,
বিলাই পকেটে চোখ তো নাই কে, আবার পকেটের মধ্যে হান্দাইছি যে আবার হারা বিদ্যুৎ নাই তে।
বিল ধরা দে দি।
এখানে নাই আমি ধরাই দিলাম। তারপরে যখন এই যে গ্রাম ঘুরবা তখন কিটা ধরাই দিবেন? তোমার বিড়ি খাওয়ার দরকার কি?
ও বগার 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 মা আছে, বগার মা আছে, বগার মা আছে।
বগর মায় আছে, বগর মায় আছে। কানা মানুষ আর নেশা করতেই হইব।
কালকে কয় কেজি পাইছিলাম চাল?
কাল কয় কেজি পাইছিল বগার মায় যে দুইজনে যাও যে কয় বের বিক্রি করো কও দেখি।
ও গুনা গাছ আছে নাকি গ্রাম বলিয়া ঘুরে?
তুমি তো টের পাও না যে কয় কটা দেয়, কি করে না করে কি জানি।
তুই চুপ কর, তোর ওই পেছার বালটা বিড়ি ধর তুই।
তা ভালো ঠাকবো কে কানা তাই বাল ঠেক না, আর চোখ থাকলে তো তুমি যে কি জ্বালান জ্বালাই খাইতো আমারে, সেই তো ভাবি। নাও দেইছে করে দেইছে দেইছে ধরে টক তো নাগলো বানর বানর টক তো নাগলো। ধরছো না? বিলেট থুই দাও আজকে, বিলেট থুই দাও।
কি বড় মাস নাকি কিসের নিকে?
ওরে বগার মা বগার মা, ব্যাগ না আমি আড়ি যাম নাকি না কি করুম?
যা যা তুই বাড়ি যা।
তোর বগার মা যদি না আসে তো কি করবি? তুমি বাড়ি যাই নাকি মায়?
আমি এই জায়গায় ঠিকানা দিছি, আমি এখানে বসার কথা কইছি।
তা গেলাম।
যা।
দেরি হয়ে গেছে, কানাডা কখন তো বসে রয়েছে নাকি? আরে কানাডা দেরি হয়ে গেছে।
আসেন নাকি?
আইছি তো, কখন আইছেন এই জায়গা?
আরে দিদি আপনার নাকি তো বসে রয়েছে যে অনেকক্ষণ ধরে।
তাহলে চলেন, কোন গ্রামে যাব?
আজ কোন গ্রামে যাবেন?
এই যে এইদিক যাই, চলেন।
ওই দোয়া খোলা যাবেন নাকি? দোয়া খোলায় কিন্তু ভালো, এটা ওরা ভিক্ষে টিক্ষে ভালোই দেয় দোয়া খোলায়।
তাহলে চলেন যাই।
তো দোয়া খোলা যায় তাহলে না?
হ্যাঁ, তাহলে ব্যাগটা আমার কাছে দেন আর আমার কাজটা ধরেন। সাবধানে আইসেন। সাবধানে, কেদা আছে।
কে কে জানে কি কে যাবে যায় ওই পরিষ্কার জায়গায় যান।
হ্যাঁ কেদা আছে, এই যে এই সাইড দিয়ে আসেন, ওইদিক কেদা আছে, গর্ত আছে।
দিদি আপনার ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না।
হ্যাঁ
আপনি এই যে কানা মানুষ নিয়ে যে কত কষ্ট করে গ্রামে গ্রামে ভিক্ষা করে চারটা চাল মাছ জোগাই দেন, হয়ে রান্ধে রান্ধে যায় খাই বাড়ি হাতে দিই। আচ্ছা দিদি একটা কথা কমু?
কোন
আচ্ছা আপনার বাড়ি এলা তো দেই না, কোনদিন তো সাক্ষাৎ করা দিলেন না। আপনার বাড়ি মেলা হাতে
বাড়ি এলা বাড়ি থাকে দাদা।
বাড়িতে হয় না, কাম কাজ কিছু কর না?
হ না, কাজকর্ম কিছুই কর না দাদা।
আমার মতন কানে নাকি?
না ভালো, একটু আলসে টাইপের আছে।
তাই ভালো। ও তাহলে আপনি ভিক্ষে করেন না, আপনার বাড়িতে বসে বসে খায় না?
হ্যাঁ
ও
আরে দুটি চাইল পাইলে না ওই খামের কামটা আছে না, তারপর পাও বাঁধায়া বসে থাকে জানেন।
হ্যাঁ, না আইসি না কত দূর আর?
এই তো আর বেশি দূর নাই, পাকা রাস্তায় এসে গেলাম প্রায়। চলেন। আর মানুষ আপনার যদি এইটুকু উপকারী যদি না করি তাহলে হয় নাকি?
না দিদি আপনার কথা আমি জীবনেও বললাম না। একটা কানা মানুষ নিয়ে আপনি পথে জঙ্গলে যেভাবে আপনি ঘুরিবে নাকছেন।
আসেন, চলে আইসে, আসেন,
হ্যাঁ
একবারই চলে আইসি দাদা। ও দিদি, দিদি বাড়ি আছেন নাকি?
কি হয়েছে?
আমাকে ভিক্ষে দাও।
কতবার দিমু ভিক্ষে? হ্যাঁ সকালবেলা পাঁচ জন দিয়ে হারালাম,
দেন দিদি কটা দেন, ওর মানে কানা জানা মানুষ গ্রামে গ্রামে ঘুরে বেড়ায়, দেন কটা।
দিবে রাখছি।
দিদি কেমন দর দিলে যায় ভাব দিদি।
দাদা কিছু মনে করেন না, দশ বাড়ি বিক্রি করে খাইবে হলে না অনেক জনের অনেক কথাই শোনা লাগে দাদা, ওটি মনে করলে হয় না।
আপনি কি আমার অপমান করছেন নাকি? কিছু মনে করুন না।
ব্যাপার হয়েছে কি, মানুষের বাড়ি গেলে না অনেকজন অনেক কথাই কয় দাদা। এখন আপনি নিয়ে আইছি, এখন আপনি যদি কষ্ট পান তার জন্য এই কথা কইছি দাদা।
ধর আপনার ওই যে মেয়া মেয়া কথা বিক্রি হবে না, আপনি ওই ভ্যা ম্যা ভ্যা ম্যা ম্যা করে হয় ওইভাবে বিক্রি হয় নাকি?
তো কিভাবে ভিক্ষে চাবো দাদা?
ভিক্ষা কইতে হবো, কায়দা করে কইতে হবো। ভিক্ষা শিক্ষা করে আমরা কায়দা করে খাই, সেই কায়দা করে কইতে হবো।
তাহলে কি ওনাকে হাতে পায়ে ধরবো নাকি?
ও সময় কারে ধরতে হয়।
ঠিক আছে, এরপরে তাই করবা না দাদা।
বিটি কি করে হইল নাকি? বিটি ঘরে যায়
কি জানো
আসে নাকি?
নেন, না নিয়ে তো যাইবেন না, নেন।
এ দিদি, আমরা আর ভিক্ষা করে খাই বলে অত সুফান আসান কিসির নাকি?
হ্যাঁ ভালো করে করলি হয়। আপনার মনে হয় ভিক্ষা শিক্ষা করে, আপনার তো ভিক্ষা করেন না, আপনারা তাহলে বুঝবেন কেমন জ্বালাটা।
আসেন দাদা।
ভিক্ষে দিয়ে যাবো ওর কথা হন, এবার আইসেন ভিক্ষে নিয়ে, এবার থাকলে উত্তর নিম না।
দাদা আর একবারই এসে গেছে দাদা।
এ বড় লোক বাড়ি নাকি?
হ্যাঁ দাদা, এইবারই বড় লোক আছে, আসেন। আর পড়িয়ে যাবেন।
আরে না।
ও মাসি, বাড়িতে আছেন নাকি?
ও মাসি,
আমাকে দুটো দেন।
কিরা আপনারা সেদিন না এসে ঘুরে গেলেন? আসতেছি।
ও দিদি, বিটিটা কি কইলো?
হ্যাঁ আমরা দাদা এইদিকে আসি নাই, বিটি দিয়া মনে হয় বলদা আছে বলে এই কথা কিনেন কইছে যে আমরা মনে হয় সেই দিনও আইছিলাম দাদা।
এই বিটিটা বলতে আছে ঠিকই কইছে, বলতে এরকম কথা কয় নাকি?
হ্যাঁ আসে তো নাই, কি জানি ঘরের মধ্যে যায় তো আর বাড়াইতো না।
আছে নাকি? কাকে হয়ে পড়লো নাকি যে ঘরে নাকি? ডাক জানাটা।
ও মাসি,
ও পিসি,
আরে আসেন, আমাকে আরো দুই চারবার যাওয়া না কত।
হ্যাঁ না আসে না কে?
আরে ঘরে আসেন কে? ঘরে আসেন কে? পিছন পিছন পিছন।
ঘরে ঘরে উঠে গেছে না?
ও মাসি অমন করেন কে? উনি তো কানা মানুষ বলে।
তুমি তো চোখে দেখো, তুমি তো পারো না যে ঘরে তো ফানাক নেন
ও
বাবা
মানুষ জন্ম নিয়ে ভুল করছি, কানা হয়ে পারে কত মানুষের দাঁত খেমছি শুনবার নাকছি।
কে হাতে যে নিয়ে হেন হেট কয় ভালো করে কয় পারেন না।
ভগবান জানা উপরে চোখ কানা করে দেয়।
দাদা এই বাড়িতে না দুটি আম দিছে দাদা, এই যে এই বাড়িতে
হ্যাঁ কোন বাড়ি? কাঁচা না পাহা?
কাঁচা দাদা।
তাহলে টক খাওয়ানো যে গরম ছাড়ছে।
তাহলে চলেন, দুটিয়ে দিছে দাদা।
কয়টা দিছে? হ্যাঁ দুইটাই হবে না, দুইজন মানুষ তো দুইটা না।
হ্যাঁ দাদা, তাহলে এইবার চলেন বাড়ির দিকে যাই।
হ্যাঁ হ্যাঁ এই কথা তো ঠিকই কইছ, বাড়ির দিকে যাইতে হবো, কিন্তু একটা অভিশাপ দিয়া লাগছে দিদি ওই বিটিটারে।
কি?
ওই যে যে বিটিটা আম দিল না, ওই বিটিটারে অভিশাপ।
হ্যাঁ হ্যাঁ,
আমি কইছি কি কানা হয়ে যাও,
এইবার রাস্তাতে দাদা একটু ভালো আশীর্বাদ দিয়ে দেন।
ও আর ঘুরে নিলাম।
ও ঠিক আছে দাদা, ওই যে যে জায়গাতে আমরা ভিক্ষে বেড়াইছি না, সেই জায়গায় যা চাইল ভাগ করবো না দাদা।
হ্যাঁ হ্যাঁ ওই জায়গায় তো বসম যে চল।
তাহলে চলেন।
ধরেন দাদা, দেখেন আবার পড়ে যায় না কিন্তু।
হ্যাঁ আসে গেছি না?
হ্যাঁ একটু উঁচে নিচে আছে দাদা।
ও কপালটা জন্ম নিচে উঁচে নিচে হইয়া
এই যে এই জায়গা বসেন দাদা।
আসে গেছি না জায়গায়?
হ্যাঁ
বস্তা বস্তা নিয়ে আসেন নাকি?
আনছি, বসেন
গরম দিবি।
দাদা।
হ্যাঁ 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 ভাগ করো।
তাহলে ভাগ করি।
রোজ দিন তো আইসে হারেছে, বেলাও নাই। রোজ দিন আইসে হারেছে, আসে না কিসের দিকে? একটু যাই তো দেখি এক গিয়ে রাস্তার দিকে।
কানা মানুষ তো এক ভাগ দেবো, আমি হলে দুই ভাগ নেবো। দাদা এই যে দুই ভাগ করছি, এই যে এই জায়গায় একটা আম দিছি আর এই জায়গায় একটা আম দিছি দাদা।
হ্যাঁ হ্যাঁ আরে হ্যাঁ দেন ব্যাগে উঠে যান। আম কোন জায়গায় দিচ্ছেন?
এই দেখেন, এই দেখেন আপনি আদ্য দেখেন, এই যে এটা আর এই যে এটা দাদা।
হ্যাঁ এই যা এই জায়গা ভাগ আর এই জায়গা না?
হ্যাঁ আর এই যে এক ভাগ। হ্যাঁ দাদা।
হ্যাঁ করেন, আপনার তো আগে করাতে বিশ্বাস করি আপনি।
দুইজনে ভিক্ষা করছে, চাইল কেন তিন বাগা করছে বুঝি না তো। এই
দাদা ব্যাগে ভরিয়ে দিলাম।
হ্যাঁ করেন।
এই দাঁড়াও,
কি হয়েছে?
এই আমি আইছি, আমি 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 হ্যাঁ আইলাম তোমার বেলা হয়ে যায়, আজকে বাড়ি যাও না।
হ্যাঁ ও তুমি আছেন নাকি আবার এই রোদের মধ্যে দাঁড়িয়ে রেখেছেন নাকি?
আর তোমরা কয়জনে ভিক্ষা করো?
আমরা এই যে কে দুইজনই।
দুজনে চাইল কেন তিন বাগা?
হ্যাঁ
তাহলে তিন বাগা করছে যে। এই দেখো, এই দেখো, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, তিন বাগা করছে যে চাইল।
ও দিদি চাল তিন ভাগ করছেন মানুষ আমরা তিনটে নাকি?
কি
হ্যাঁ
দেখছাও এই চালাক মানুষ নিয়ে ভিক্ষা গেছে, তোমার এই দিনের পর দিন এইভাবেই ঠকাইছে। তুমি তো চোখে দেখো না, তিন বাগা করছে তোমার এক দাদা এক বাগা যে নেন ব্যাগ উঠাইয়ে, আর উনি এক দুই বাগা দিয়ে বাতাই নিয়ে আইডি দিছে।
ও না তাহলে
কানার বউ, কানার বউ আসার আর সময় পেল না, আজকে আমি হাতে নাতে ধরা পড়ে গেছি। কেমন অবস্থা হবে না এখন?
দিদি
কি দাদা?
শুনছাও?
কি
চাল করে ব্যাগে উঠেও দিদি উঠে দেন, যা আবার হয়ে গেছে।
কি সব করুম?
চাল ব্যাগে ভরে নাও। হ্যাঁ সব বারো।
হ্যাঁ ঠিকই কইছ, এতদিন ভরে তোমার ঠকাইছে, আজকে তার বের করে নিন, এটাও তুমি না।
হ্যাঁ দিদি গেছেন নাকি?
না এই যে এই যে তোমার দিদি, ওর আমার দিদি দিদি করে তার পাঁচ পরান যে গল্প করো দিদি, ভালো ভালো, এই তো ভালো,
যান না কো
এই তো এই তো কি হয়েছে কি?
কানটা দিকে আনলি
এই তো কানে জানছি
তুই মারা মারবি
না, আমি ধরি তুমি বসাও।
তা তুই ধর আমি মারি, তোর পথ এইভাবে দিত
হ হ হ হ এটা কার মাথা কার এই দিকে তোমার দিদি এই যে ধরছি, হ্যাঁ ধরছি।
ধরছা উঠেছে, খাড়া কর খাড়া কর তাড়াতাড়ি।
বসো।
বর্তা
হ্যাঁ ধরছি।
মানুষ দুইজন ভাগ করস, তিনটা করস, তিনটা করস, কানা মানুষ পাইয়া ছাড় দে।
এই ছাড়িয়ে দাও।
হ্যাঁ ছাড় দিন নাকি?
হ্যাঁ
তুই কো
এই তো ধরে রাখছি।
ছাড়িয়ে দেন দাদা আমার।
ছাড় দিও।
হ্যাঁ
এই তিন ভাগ করে কিছু নিগা, ভাগ তিনটা করে কিছু না ক।
আমার ভুল হয়ে গেছে দাদা।
ভুল হয়ে গেছে না বাড়ি তোর বাজারে নিয়ে তুই দিছা।
হ্যাঁ
হ্যাঁ ওই যেটা ঘরে বসায় তুই যা, আর এনে হেঁটে দিয়ে তুই তিন ভাগ কর মাছা না।
দাদা আমার ছাড়িয়ে দেন, আপনার হাতে ভাই ধরি দাদা, আমার ভুল হয়ে গেছে দাদা।
হ্যাঁ ছাড়ি দেন। হ্যাঁ হাতে বাজারে ভুল হয়ে গেছে। হ্যাঁ আরে বসে তোর দেই না, যা আজ থেকে আমার বউরে নিয়ে আমি দিলাম বেরোম। তুই কো যা।
ঠিক করছো, আর আর তার কে যাবে না, আমরা দুজনে যাবো এবার থেকে।
হ্যাঁ এবার তো তোর নিয়ে যা হতো করে।
হ্যাঁ হ্যাঁ নাও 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 বাড়ি নাও।
আল্লাহ কানা রে তুই ঠগাস, পাঁচ বেরি ভিক্ষা করে বেড়াই, সেই গরিব মানুষ কানা ভিক্ষা করে খায়, তার নিয়ে এবার ঠকের পরে।
কার নিকে ভিক্ষা পায় হে তো বুঝে না যে কার নিকে ভিক্ষা।
হ্যাঁ।